এই রাজ্যে MamtaBanerjee কি জন্য আছে? যদি আমাদের দেশের সাইকেল বাংলাদেশে বিক্রি না হয়, যদি আমাদের দেশের শিশুদের চাল গম বাংলাদেশে পাচার না হয়, যদি বাংলাদেশ থেকে আমার দেশে ড্রাগ না ঢোকে, জাল টাকা না ঢোকে, নারী পাচার না হয়, ডাকাতি না হয়, চুরি না হয়, সন্ত্রাসবাদীরা না ঢোকে, দিদি কিসের জন্য? দিদি কিসকে লিয়ে হ্যায়? আরে দিদিকে বদনাম কিউ কর রही हो आप লোগ? দিদি সাইকেল বেচেছে, আপনারা জানেন গত কোভিডে মিড ডে মিলের চাল সাতচল্লিশ হাজার টন বেচেছে দিদি দলের লোকেরা, ওই জন্য বালু জেলে। দিদি আমাদের কি দিল? কটা ভালো ভালো চোর দিল। অনুপম এক চোর, পার্থ এক চোর, বালু এক চোর, কত বড় বড় চোর দিয়েছে দিদি। যে বাংলা ভারতবর্ষকে স্বামী বিবেকানন্দ দিয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, কাজী নজরুল দিয়েছে, সেই বাংলাকে দিদি উপহার দিচ্ছে ভোটের আগে। অনুপম কেষ্টা চোর, পার্থ চোর, বালু চোর। আর কি চাই আমরা? তো যেখানে চোরদের এত উপহার, এখানে দু চারটে সাইকেল চুরেছে, আপনার তো গায়ে লাগার কথা না, কিছু মনে করবেন এতে, এগুলো গায়ে মাখবে না। দিদির কথা মনে রাখুন, দিদির মুখ দেখে ভোট দিন। দিদি বলেছে আমি দরকার বাসন মেজে দেবো, ঘর মুছে দেবো, কাপড় কেচে দেবো, আমাকে সব ভোট দিন, দিদিকে ভোট দিন। সাইকেল চোরদের কথা মনে করার দরকার নাই, আপনি চাকরি কেন পেলেন না সেটা মনে করার দরকার নাই, আপনার চাকরি নেই কেন, কারা পয়সা খেলো আপনার মনে করার দরকার নেই, একশো দিনের কাজের টাকা চুরি কে করলো আপনার দেখার দরকার নেই। দিদি এটাই বোঝাতে চাইছি।